এখন দেখাচ্ছি ছাগল পানির মধ্যে নেমে গোজি কাটা খাইতে আছে, অনেক সুন্দর। হ্যাঁ, আমাদের ছোট ভাই এখন দেখাইবে, দেখেন, দেখতে থাকুন।
আমি এখন আপনাদেরকে স্পষ্টভাবে দেখাবো কিভাবে ছাগলে খাইতেছে পানির ভিতরে নেমে, স্পষ্টভাবে দেখাবো। চলুন আমরা চলুন দেখি কোথায় নামেছে ছাগল। দেখুন স্পষ্টভাবে দেখা যাচ্ছে কিভাবে ছাগলে খাইতেছে। এই একটা স্পষ্টভাবে দেখা যাচ্ছে, আরও একটা আছে দেখাবো, স্পষ্টভাবে আমি দেখাবো কিভাবে খাইতেছে। দেখুন কিভাবে খাইতেছে, স্পষ্টভাবে দেখাচ্ছি। আপনারা আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে কিভাবে খাইতেছে। দেখুন আশ্চর্য একটি ঘটনা, ছাগলে কিভাবে পানির ভিতরে নেমে খাইতেছে। অনেকেই এরকম দেখেন নাই যে ছাগল এইভাবে পানির ভিতর নেমে খায়, আবার অনেকেই দেখছেন, যারা দেখেছেন তাদের কাছেও ভালো লাগবে, যারা না দেখেছেন তাদের কাছে আরও আরও ভালো লাগবে। আরও একটা দেখাচ্ছি, চলুন আর একটার কাছে যাই। ওই একটা দেখাচ্ছি, স্পষ্টভাবে আমি দেখাচ্ছি, স্পষ্টভাবে দেখাচ্ছি কিভাবে খাইতে আছে। দেখুন পাশে কাটার কোনো অভাব নাই, এটা রাস্তার পাশ, এটা হলো রাস্তার পাশ, রাস্তার পাশে দেখুন কিভাবে খাইতে আছে, স্পষ্টভাবে দেখাচ্ছি। দেখুন খালের পাশে ওই যে রোয়া দেখাচ্ছে, অনেক সুন্দর কিভাবে এই চটানে আবার মানুষে ভুঁই রুইয়ে দিয়েছে, স্পষ্টভাবে দেখাচ্ছি। ওই পাশে আবার বলই গাছের ধার, এর পাশে আবার এই যে রাস্তা, এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই এই রাস্তার পাশে জঙ্গল, সেই জঙ্গলে ছাগলে নেমে সুন্দরভাবে খায়। চলুন আমরা আশেপাশে ঘুরে দেখি, অনেক সুন্দর লাগে, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। দেখুন কিভাবে ঝাড় জঙ্গল, দেখুন কিভাবে খাইতে আছে, কিভাবে খাইতে আছে। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। দেখুন অনেক সুন্দর গ্রামটা, অনেক সুন্দর লাগে। দেখেন খালের পাশে একটি গুমা গাছের ঝাড়, সেই গুমা গাছের ঝাড় শুরু বীজ রয়েছে। এই এই দেখুন এই পর্যন্ত এসে ঠেকছে। অনেক সুন্দর লাগবে ভিডিওটা, অনেক সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। দেখুন কিভাবে ছাগলে খাইতে আছে, স্পষ্টভাবে আমি দেখাচ্ছি, স্পষ্টভাবে ছাগলটা দেখাচ্ছি। অবশ্যই ধৈর্য সহ্য সহকারে দেখুন, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এবার আমি সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন গ্রামটা অনেক ভাল লাগে। এই রাস্তার পাশে কাটার জঙ্গলের ঝাড়, সেটার পাশে ছাগল প্রতিদিন নেমে কাটা খায়, হাড়গুজি কাটা। এই যে দেখাচ্ছি স্পষ্টভাবে দেখুন কিভাবে হাড়গুজি কাটা হয়েছে। এর ভিতরে ছাগল নেমে খায়। ওই যে দেখুন কিভাবে খাইতে আছে, কচকচ কচকচ করে খায়। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন। দেখুন আপনাদের দিকে কিভাবে চাইয়ে রয়েছে ছাগলে, চায় চায় খায়। এই একটা এই ছাগলে এমন কিছু নাই যে খায় না, সব জিনিসই খায়।